আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা মুদ্রা শেয়ার করতে যাচ্ছি, যেটা আমার পার্ট অফ ইয়োগা, যেটা আমি প্রতিদিনই করি। এটা আমার খুবই উপকারে লাগে, কারণ এটা অনেক উপকারী। It has a lot of benefits. এর উপকারিতার কোনো সীমা নাই। এখন আমি আপনাদের এর উপকারিতা সম্পর্কে জানাবো এবং আমি স্ক্রিনে শেয়ার করলাম, আপনারা দেখুন সুন্দর করে এবং আমি একটা একটা করে বলবো। হেল্প টু ম্যানেজ ডায়াবেটিস, এটা ডায়াবেটিস সারাতে সহায়তা করে। রিলিফস কনস্টিপেশন, এটা কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। স্ট্রেংথেন পেলভিক অর্গান, পেলভিক অর্গানের শক্তিশালী বা মজবুত করতে সহায়তা করে। রিলিফস ব্যাক পেন, আমাদের পিছনের যে ব্যথাগুলো থাকে সেটা সারাতে সহায়তা করে। কিউর হার্ট প্রবলেম, আমাদের হৃৎপিণ্ডের সমস্যা দূর করতে সহায়তা করে। স্ট্রেংথেন the immunity system, এটা ইমিউনিটি সিস্টেমকে ভালো করতে সহায়তা করে। Generate energy in the liver and gall bladder. Good remedy for migraine, এটা মাইগ্রেন সারাতেও সহায়তা করে। Regulates the menstrual cycle, improves digestion. দশটা উপকারী এখানে দেওয়া আছে। এই দশটা উপকারী কিন্তু খুবই উপকার, যেটা মানুষের শরীরে ম্যাক্সিমাম বা জেনারেল যে প্রবলেমগুলো হয়ে থাকে সারাতে সহায়তা করে। এছাড়াও আরো অনেক উপকার করে, যেগুলো যেগুলো আমি এখানে উল্লেখ করলাম না। এই মুদ্রাকে এই জন্যই মহামুদ্রা বলা হয়, কারণ এই মুদ্রার মাধ্যমে diabetes, heart, liver, gall bladder প্রত্যেকটা অর্গানের খুব সুন্দরভাবে কাজ করে, তাই এটাকেই মহামুদ্রা বলা হয়। এই মুদ্রাটি আমি আপনাদের করার জন্য সুপারিশ করে থাকছি, কারণ এই মুদ্রাটি প্রতিদিন সকালে আমি যোগ অভ্যাস করার পরে এই মুদ্রাটি আমি প্র্যাকটিস করে থাকি। স্পেশাল ভাবে বলতে গেলে প্রতিদিন সকালে যখন আমি প্রাণায়ামগুলো করে থাকি, প্রাণায়াম করার পরে আমার প্রাণায়াম করার পরে আমি কিন্তু meditation করি কিছু সময়। সেই meditation করার সময় আমার হাতটা ফ্রি থাকে, আর সেই সময় কিন্তু আমি এই এই মুদ্রাটা করে থাকি। তা আমি আপনাদের কাছে খুব রিকোয়েস্ট করব বা অনুরোধ করতে পারি যে আপনারাও এটা করুন এবং এর বেনিফিট আপনি নিজে নিজে ভোগ করুন। এই মুদ্রা করার নিয়মাবলী, এই মুদ্রা ছোট বড় সকলেই করতে পারবে, তবে এই মুদ্রা করতে গেলে অবশ্যই সকালবেলা খালি পেটে করা সবচেয়ে ভালো। বাথরুম থেকে এসে ফ্রেশ হয়ে এই মুদ্রাটা করতে বসবেন এবং এই মুদ্রা করতে গেলে অবশ্যই কিছু নিয়ম আছে। সেটা হচ্ছে আপনাকে এই মুদ্রা করতে গেলে আপনি যে কোনো আসনে বসে করতে পারেন। আমি যখন পদ্মাসনে আছে আপনি পদ্মাসনে বসে করতে পারবেন, সুখাসনে করতে পারবেন, ইভেন দো আপনি চেয়ারে বসে করতে পারবেন। শুধুমাত্র আপনাকে একটা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনি শরীরটা যেন এক কথা মেরুদণ্ডটা স্ট্রেট থাকে, কারণ এখানে অনেকগুলো নার্ভ কাজ করে, সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভ। আপনি যখন এই ক্রিয়াটা করবেন নার্ভটা তখন অ্যাক্টিভ হয়ে যাবে খুব দ্রুত। সেজন্য রিকোয়েস্ট করবো স্ট্রেট থাকবেন। এই মুদ্রা করতে গেলে আগে বুক ভরে দম নেবেন, দমটা নিয়ে ধীরে ধীরে যখন বুক ভরে দম নেবেন আপনার মস্তিষ্ক স্থির হয়ে যাবে এবং আপনার মধ্যে একটা স্থির ভাব আসবে। তখন আপনারা রিং ফিঙ্গার এবং middle finger, ring finger middle finger দুটো এক করবেন, ঠিক এরকম রিং ফিঙ্গার মিডিল ফিঙ্গার এক করবেন, করে তখন রিল্যাক্সে হাতটা আপনার যে আপনার পায়ের উপরে রাখবেন, ঠিক এভাবে বসে থাকবেন। এভাবে বসে পাঁচ মিনিট আপনি বসে তখন আপনি meditation করতে পারেন, চেয়ারে বসে থাকতে পারেন, চুপচাপ থাকবেন। এভাবে থেকে আপনি এই প্রত্যেকটা অসুখের বা আপনার প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা অর্গানকে আপনি অ্যাক্টিভ করতে পারবেন এবং খুব সুন্দর কাজ করবে। পৃথিবীতে যত রকম মুদ্রাই থাকুক, এর তার মধ্যে একটা মহামুদ্রা, আমি আবার বলছি, এই মুদ্রা কিন্তু করতে গেলে আপনাদের সমস্ত মানুষ, জগতের সমস্ত মানুষই করতে পারবে। তবে এখানে একটা সতর্কতা আছে একটাই, সেটা হচ্ছে যারা প্রেগনেন্সি মহিলা আছে, যা যাদের আট মাস গর্ভে বাচ্চা আছে, তারা করতে পারবে না। এটাই হচ্ছে সতর্কতা, বিশেষ সতর্কতা। আর সবাই করতে পারবে, তবে বাচ্চার বয়স নয় মাস পেটে হলে তখন আবার অনায়াসে করতে পারবেন, তখন আবার তার জন্য খুবই ভালো হবে। আমি আবার দেখাচ্ছি, just ring finger, ring finger এবং মিডিল ফিঙ্গার এবং থাম, এই তিনটাকে একত্রিত করবেন, করে ঠিক এইভাবে বসে থাকবেন। বসে থাকলে আপনি স্থিরভাবে বসে থাকবেন এবং আপনি আপনার মনের মতো চুপচাপ, মানে মনের মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করবেন, শ্বাসের সাথে চিন্তা করবেন, আজে বাজে কোনো কিছু স্থান দিবেন না মনের মধ্যে। এইভাবে প্র্যাকটিস করুন, দেখবেন আপনি কত ভালো থাকবেন। আমার দেখানো আমার দেখানো এই আপন মুদ্রা, আপন মুদ্রা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার নতুন যারা আছেন বন্ধু বানিয়ে নেবেন। পুরাতন বন্ধুদের অনেক ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ সাথে থাকার জন্য, এবং আমাকে বেশি বেশি লাইক এবং শেয়ার দিবেন এই আশাই করি আপনাদের কাছে।